রব্বুল আলামিন আপনাদের এই দোয়ার বরকতই হয়তোবা আমাকে এখানে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি কি অন্যায় করেছিলাম এই কুয়াকাটাতে আমি জানি না। কুয়াকাটায় অনেক মাদক সেবনকারী, অনেক সন্ত্রাস, অনেক ভূমিদস্যু এখন ঘোরাফেরা করতেছে, কিন্তু আমি কি অন্যায় করেছিলাম আমি জানি না, যার জন্য আমাকে মেরে ফেলতেই হবে এমন সুপরিকল্পিতভাবে হামলা করেছেন। আমার এই বিষয়ে কোনো অভিযোগ নাই, তবে অনেক আক্ষেপ আছে, অনেক কষ্ট আছে যে আমি তো আট দশ জনের মতো সাধারণভাবেই জীবনযাপন করেছি, আপনাদের এই সমাজেই আমি বেড়ে উঠেছি। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমি জীবনে কখনো মাদক সেবন করিনি, আমি কারো সাথে কোনো জুলুম করিনি, অন্যায় করিনি। এখানে কুয়াকাটার সাধারণ মানুষ ছাড়াও আমার শিক্ষক থেকে শুরু করে দিন মজুর উপস্থিত আছেন। যদি কেউ বলতে পারেন যে কার মনে কষ্ট দিয়ে এই সমাজে আমি পদচারণা করেছি, আজকে বলে দিবেন, আর কোনো দিন এই কুয়াকাটায় হয়তো আসবো না, চলবো না, অনেক দূরে চলে যাব। কিন্তু কেন আমাকে মেরে ফেলতে হবে? কেন সুপরিকল্পিতভাবে আমার উপরে হামলা করা হবে? আমার পরিবার যখন আমাকে বলে যে ওরা তো অনেক আগে এসেছিল, আমার তো দুটো বাচ্চা আছে ছোট ছোট, যখন সেই বাচ্চা দুটো অনেক কথা কান্নাকাটি করেছে, সেই শব্দ কি ওদের কানে যায়নি যে এমনভাবে মেরে ফেলতে কেন হবে? যখন আমার নিথর দেহ আমার বাসার সামনে পড়েছিল, আমার বাচ্চা দুটো তখন রাত্র একটা, একটা সাড়ে তিন বছরের বাচ্চা, দেড় বছরের বাচ্চা, বাসায় কেউ নেই। যখন দরজার সামনে দরজা খোলা, যখন সামনে দাঁড়িয়ে একজন আর একদিকে তাকায়, এর চেয়ে করুণ পরিণতি পৃথিবীতে কি হতে পারে আমার জানা নাই। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম, আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম, তিনি অবশ্যই সবকিছু দেখেন এবং সবকিছু সঠিক বিচারক, তিনি দুনিয়া এবং আখিরাতে এর বিচার করবেন। আমি সাংবাদিকতাও করেছি, সেই সাংবাদিকতায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে সেটাও বলেন। আমি কুয়াকাটা থেকে চলে যাব, কিন্তু কেন আমার উপরে হামলা করা হলো? আমি এর বিচার আল্লাহর কাছে দিলাম, আর আমার সামনে যে সমাবেশ উপস্থিত রয়েছে আপনাদের কাছেও দিলাম। আপনারা এর বিচার করবেন, এর দায়ভার আপনারা নেবেন। যদি এর দায়ভার নিতে আপনারা ভুল করেন, হয়তোবা এরকম ঘটনা কুয়াকাটায় ঘটানো আরো স্বাভাবিক। যখন বাচ্চা দুটো একজন আর একদিকে তাকায়, তখন এর চেয়ে অসহায় আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন আমার শত্রুরও যেন আল্লাহ এমন বিপদের সম্মুখীন না হয়। যাই হোক, আমার এই বিষয়ে অভিযোগ নেই, তবে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমার পরিবার আজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আমি মৃত্যুকে আলিঙ্গন করে আপনাদের সামনে আজকে কথা বলতেছি। আমি এই পরিস্থিতি না হলে হয়তো বা বুঝতে পারতাম না এই কুয়াকাটার মানুষ, সাধারণ মানুষ আমাকে এত ভালোবাসে। আমি এই দ্বিতীয় জীবন দানের মাধ্যমে হয়তো বা এটা অনুভব করেছি। আমার শিক্ষক থেকে শুরু করে আমার শিক্ষকরাও এখানে উপস্থিত আছেন, তারাও হয়তো বা বলতে পারবেন, কারণ বাবা মার পরে যেখান থেকে আদব কায়দা শেখা হয় সেটা হলো বিদ্যালয়ের শিক্ষকরা। তারাও বলতে পারবেন যে আমি কেমনভাবে চলাফেরা করেছি। আমি এই বিষয়ে আর কথা বলতে চাই না। আমি বিচারের ভার আল্লাহ পাকের উপরে দিলাম এবং আপনাদের উপরে দিলাম, আপনারা এর বিচার করবেন। আমি আমি আপনাদের প্রতি এবং আমার পরিবার আপনাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবে। যতদিন বেঁচে থাকবো আপনাদের মাঝে আমি সাধারণ একজন মিরন হয়েই বেঁচে থাকতে চাই, আপনাদের পাশেই থাকতে চাই, আপনাদের সুখ দুঃখে আপনাদের পাশে থাকতে চাই। বিনিময়ে কোনো দিন কোনো কিছু চাই নাই, আর ভবিষ্যতেও চাবো না। এবং আমি বিশেষ কিছু মানুষের উপরে কৃতজ্ঞতা না প্রকাশ করলেই নয়, আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি, কারণ তিনি কেন্দ্রীয় যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের মাধ্যমে আমাকে চিকিৎসা অবস্থায় সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছেন এবং আমাকে সহযোগিতাও করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই জনপদের অত্যন্ত জনপ্রিয় নেতা, আমার রাজনীতির পথ প্রদর্শক জননেতা আলহাজ এ বি এম মোশারেফ হোসেনের প্রতি। তিনি আমাকে সার্বক্ষণিক আমার চিকিৎসাধীন অবস্থায় সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছেন এবং সার্বিক সহযোগিতাও করেছেন। আমি তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এবং আমার পরিবারও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই পটুয়াখালী যুবদল, পটুয়াখালী বিএনপি, ছাত্রদল প্রতিটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই কলাপাড়া উপজেলা বিএনপি এবং ছাত্রদল, যুবদল, বিশেষ করে যুবদল সহ সকল অঙ্গ সংগঠনের প্রতি এবং কলাপাড়া পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই মহিপুর থানা বিএনপি এবং বিশেষ করে যুবদল সহ সকল অঙ্গ সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমি কুয়াকাটা পৌর বিএনপি এবং যুবদল সহ সকল অঙ্গ সংগঠনের প্রতি এবং Latachapli union B N P, Dhalbuganj union B N P এবং দুলেশ্বর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রতি, মহিপুর বিএনপি সদর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতি, কারণ আমি দুর্ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় তারা আমার প্রতি যে সহানুভূতি দেখিয়েছেন, যেভাবে রাস্তায় বিচারের দাবিতে বিভিন্ন সময় দাবি দেওয়া করেছেন, তার প্রতি আমি এবং আমার পরিবার কৃতজ্ঞ। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এ জনপদের অত্যন্ত জনপ্রিয় নেতা আলহাজ এ বি এম মোশারেফ হোসেনের প্রতি, কারণ তিনি, আপনারা জানেন, তিনি অসুস্থ থাকা অবস্থায় অসুস্থ, এক তারিখে তিনি চিকিৎসা শেষে বাংলাদেশ, ইন্ডিয়া চিকিৎসা শেষে বাংলাদেশে এসেছেন। তার শরীরের অবস্থাও ভালো না, আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি। তারপরও কিন্তু তিনি আমার, আমাকে নিয়ে এই কুয়াকাটা আপনাদের সামনে এসেছে। এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, আমি দুঃখ প্রকাশ করছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই কুয়াকাটা প্রেস ক্লাবের প্রতি, কারণ এই প্রেস ক্লাবের আমি সাবেক সাধারণ সম্পাদক ছিলাম। তারাও তাদের প্রতিবাদের যে দৃষ্টান্ত দেখিয়েছেন এবং আমার পাশে থেকেছেন এবং আমার সভাপতি, সম্পাদক সহ প্রেস ক্লাবের সদস্যরা আমার খোঁজ খবর নিয়েছেন, আমি তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই পটুয়াখালী সকল সাংবাদিক ইউনিটের, কলাপাড়া উপজেলা বিভিন্ন সাংবাদিক ইউনিটের নেতৃবৃন্দ। আমি আসলে অনেক সংগঠনের সাথে জড়িত, আপনাদের দোয়ার বরকতই আসলে এই পদচারণা। আমি সবার প্রতি কৃতজ্ঞতা, হয়তোবা অনেকের নাম বলতে পারি নাই, কিন্তু আমি সর্বোপরি একটি কথা বলতে চাই, আমি আমার সাধারণ পরিবার এই কুয়াকাটা সাধারণভাবে জীবনযাপন করতে চাই। আপনাদের যে কোনো সুখ দুঃখে আমি বিগত দিনে জীবন পাশে ছিলাম, এখনো পাশে আছি। কারণ আমি মৃত্যুকে তো আলিঙ্গন করেই এসেছি, মৃত্যুর ভয় আর করি না। অন্যায়ের প্রতিবাদে, আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে যে সমস্ত কাজ আমার থাকা প্রয়োজন, আমি ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের কাছে থাকবো এবং পাশে থাকবো এবং আপনাদের হয়ে কাজ করব। আজকের এই মোশাররফ ভাইকে সাক্ষী রেখে, আমার নেতাকে সাক্ষী রেখে আমি বলতেছি, যে কোনো প্রয়োজনে, যে কোনো অন্যায়ের প্রতিবাদে আপনাদের পাশে থেকে কাজ করব। বিনিময়ে আমি কোনোদিন এবং আমার পরিবার কোনোদিন আপনাদের কাছে কোনোদিন চাইনি এবং ভবিষ্যতেও বিনিময়ে কোনোদিন চাইবে না। আমি নিঃস্বার্থভাবে, আমি তো আল্লাহ যদি বাঁচিয়ে না রাখতো হয়তোবা তা আমি আজকে আমার কথা আপনারা ভুলিয়ে যেতেন, কিন্তু বাকি জীবনটা আমি এভাবে কাটিয়ে যেতে চাই। সর্বোপরি আপনাদেরকে পাশে চাই, আপনাদের পাশে পেয়ে আগামী দিনের জন্য আমি পথ চলতে পারি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও আমি সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, A B M Mosharraf Hossain জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।